আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালিতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালীরা কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই হ্যান্ড দিয়ে হ্যান্ড দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজের টিয়া লই সবাই কয় সুদুর বুদুর চলতো নজের টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে কিছুদিন থেকে শুরু হচ্ছে তো সেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু কয় না হুজুর আমরা কই পাপিয়া তার মানে জাতে মাতাল তালে মাতাল তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি দারুণা ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কইন বুঝিনি কেন

স্বামীর না সুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিও জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কল সিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বারান করো কল তারপর ঠিল্লা সোহান লাগবেন না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা ময়মনসিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজনকে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরোমুখ কি না খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটে এক লোক আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো পরে লেখা খরচুইন কয় আমি এই খাইতা দাঁড়াম তুই বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাই এরা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায়পুরা কয় লাইফুরা কই লাইপুরা লাতা মুরগি দিয়ে লাইতের বেলা কাইহা লে লাইন পড়ছি চারমানি ও যত র পাবে ওটারে বলবে কি ল আর ঢাকায় গেলে আবে হালা খায়া হালা খালি আবে হালা আবে হালা আবে হালা আবে হালা এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুণাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথা আমি বলি দারুণ না দেন সাত বছর আমি পড়েছি আমার রক্ত মাংস মিশে আছে দারুণ না সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এইবি লেকলি কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথাই কথাই এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ভাইরা কয়রে বলে হ টাকারে কি বলে তাহা কই মই 20 টা আর কাম হড়ছি মোরে 15 টাকা দিলে কেন એમ কি 5 টা আডা দেবা না মল্লয় ঠাবাটাবি বাজাবা মনু পুরানডা ক্যা জান খালি কয় আবে হালা আবে হালা আমারে চাঁদপুরের বন্ধু তুম দিলাম ক্যাবে হালা মিজান কেমন আছো আমি কি কিরে বাড়ি তোর চাপ তোর আবেলা করলি কেন আমি তিন বছর ধরে ক্ষতি আমি শিখে হালাইছি মা ফিল হালাই সুবানাল্লাহ কন্যা কেলা এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিক ইয়ামিদ্দিন অনেক জায়গায় পরে মালিক ইয়ামিদ্দিন আমরা পড়ি সরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পড়ি কাইফা নং শিরুহা আরেক জায়গায় কাইফা নং শিজুহা পার্থক্য আছে না নাই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো